বিগত দিনের অডিটের পারিশ্রমিক চাইতেই জেলা পরিষদের এক আধিকারিকের কাছে হেনস্থার শিকার হয়েছেন Coochbehar জেলা গ্রামীণ সম্পদ বিকাশের এক কর্মী। এমনটাই অভিযোগ জানিয়ে Coochbehar জেলা পরিষদের সামনে অবস্থান বিক্ষোভ করলেন তারা। অভিযোগ, দীর্ঘদিন আগে অডিট করে আসলেও তারা সেই অডিটের কোনো টাকা পাচ্ছিলেন না। এরপর নতুন করে আবার নোটিশ দেওয়া হয়েছে জেলা পরিষদের ট্রেনিংয়ে আসবার জন্য। সেই নোটিশ পেয়ে Coochbehar জেলার গ্রামীণ সম্পদ বিকাশের সমস্ত কর্মীরাই উপস্থিত হয়েছেন জেলা পরিষদের দফতরে। অভিযোগ, তাদেরই এক কর্মী ইয়াসিন আলী জেলা পরিষদের মৃন্ময় নামে এক আধিকারিকের কাছে পুরনো অডিটের পারিশ্রমিক এবং আজকের এই ট্রেনিংয়ে কি করানো হবে এই বিষয়ে জানতে চাইলে তিনি ইয়াসিনের উপর চড়াও হয়। পুরো বিষয়ে ইয়াসিন আলী তাদের অন্যান্য কর্মীদের সাথে আলোচনা করতেই তারাও ক্ষোভে ফেটে পড়েন। এরপরই পরিষদের দফতরের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। শুনবো এই বিষয়ে গ্রামীণ সম্পদ বিকাশের সদস্য ইয়াসিন আলী এবং তার এক সহকর্মী কি জানালেন সংবাদ মাধ্যমের কাছে।
আমি একজন ভিআরপি গ্রামীণ সমাজ ব্যক্তি। আমাদের দীর্ঘদিন থেকে অডিট করাচ্ছে, টাকা পাচ্ছি না। তা গত কয়েকদিন আগে আমাদের একটা নোটিশ করে আজকে ট্রেনিংয়ের জন্য। তা আমরা আসলাম। আসার পর আমি জিজ্ঞাসা করছিলাম যে আমরা বিগত দিনের যে অডিটগুলো করছি তার টাকা পাচ্ছি না, কবে পাবো? এবং আরও জিজ্ঞাসা করি যে এটা কিসের কী কাজ হবে আমাদের এই ট্রেনিংয়ে। তো এগুলো বলা বলি করতে করতে মৃন্ময় নামে আমাদের
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর 8116329040 এবং 7407529986।
একজন আধিকারিক সোশ্যাল অডিটের জেলা পরিষদের, উনি আসি আমাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর উল্টাপাল্টা অনেক কথা বলে। যেহেতু উনি আমার সিনিয়র, আমি ওনাকে কিছু বলি না। না বলে আমি আমার ইউনিয়ন সাধারণ ভিআরপিদেরকে বলি এই কথাটা যে উনি একজন সিনিয়র আধিকারিক হয়ে কেমন আমার উপর হাত তোলে। তা আমরা সেই বিষয়টা নিয়ে আন্দোলনে বসছি যতক্ষণ উনি নিঃশর্তভাবে আমাদের কাছে ক্ষমা চাবে না এবং আমাদের যে বিগত দিনের যে সোশ্যাল অডিটের টাকা পয়সা আটকে আছে সেগুলি ক্লিয়ার করতে হবে এবং জেলা থেকে বা স্টেট থেকে আমাদের কত দিনের কাজের অর্ডার আসে না আসে, আমাদের সেভাবে কাজ করানো হয় না, পর্যাপ্ত পারিশ্রমিক দেওয়া হয় না, আমাদের কোনো কথা শোনা হয় না। এবং আমরা অনেক যারা নিম্ন গ্রান্টের ভিআরপি আছি, তারা যদি আমরা অফিসে আসি কোনো সাহায্যর জন্য বা জিজ্ঞাসার জন্য, এনারা বিভিন্ন হুমকি ধামকি দেয়, অফিসারের ভয় দেখায় বা আমরা এটা করতে পারবো না, আমাদের কোনো সহযোগিতা করে না
নাহলে ভিআরপি পদে যাবে তোমার এই।
এবং বলে যে বেশি কথা বললে তোমাদের ভিআরপি পদেই থাকবে না। আমরা তো এখানে ফ্রি আসি নাই, আমরা নাম্বার বেসিস পরীক্ষায় চান্স পেয়েছি।
লিখিত পরীক্ষা দিয়েছি, ভাইবা দিয়েছি, মেরিট লিস্ট হয়েছে, তারপর আমরা ভিআরপিতে পেয়েছি।
আপনারা কতজন আছেন?
আমরা আপাতত জেলায় সঠিক বলতে পাবো না, কেননা অনেকেই চাকরি পেয়ে যাচ্ছে, পাবে। অ্যাকচুয়াল আমার জানা নেই, আমাদের যে জেলা নেতৃত্ব আছে ওনারা ভালো বলতে পারবেন।
আপনাদের কতটুকু পারিশ্রমিক দেওয়া হতো?
আমাদের পারিশ্রমিক মনে হয় 2 বছর থেকে দেওয়া হয় না, 2 বছর থেকে।
2 বছর থেকে সোশ্যাল অডিটও বন্ধ রাখা আছে।
আমার নাম ইয়াসিন আলী।
হচ্ছে গিয়ে ভিলেজ রিসোর্স পার্সন, গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দ 2016 সালে লিখিত পরীক্ষার মাধ্যমে একটা সরকারি কর্মচারী যেভাবে নিযুক্ত হয় সেভাবে নিযুক্ত হয়েছি। আমরা গ্রামাঞ্চলে সমস্ত রকম সরকারি কাজ যেখানে আর্থিক পয়সা বরাদ্দ হয়ে থাকে সরকারের মাধ্যমে, সেই সমস্ত কাজে আমরা সোশ্যাল অডিট করে থাকি। সেই সঙ্গে আমরা ভিভিডিসি সম্পর্কিত এবং গ্রামাঞ্চলে প্রত্যেকটি কাজ ফিল্ড লেভেলে আমরা করে থাকি। আমাদের পোশাকের নাম ভিআরপি, গ্রামীণ সম্পদ কর্মী। আমরা সারা পশ্চিমবঙ্গের 24,500-র উপরে কর্মচারী আছি। লাস্ট 2 বছর 3 বছর ধরে আমরা সোশ্যাল অডিটের কাজকর্ম করি, কিন্তু আমরা লাস্ট 2 বছর 3 বছর টাকা পাচ্ছি না। টাকা এখানে এসে পড়ে আছে, বলছে এই কারণে দিচ্ছি না, এই কারণে দিচ্ছি না। আজকে আমাদের এক ভিআরপি কর্মী ইয়াসিন নাম, যখন টাকার বিষয়ে আলোচনা করতে যায়, ওরা প্রেশার দিয়ে ওদের কাজকর্ম ফর্মালিটি পূরণ করতে চায়, বিরোধিতা করলে পর এর গায়ে হাত দিয়ে দেয়। তাই এই হাত দেওয়াটা আমরা বিরোধিতা করছি। যে টাকা সরকার দিচ্ছে সেই টাকা দিয়ে আমার চলে না, আমরা আমাদের টিউশনি করে চলি, কিন্তু ওর গায়ে হাত দেওয়াটা একদম অনৈতিক, এটা মানছি না আমরা। এই টালবাহানা মানবো না। একটা কর্মচারী, সরকারি কর্মচারীকে আর একটা কর্মচারী কি করে হাত দেয়, তার উপযুক্ত জবাব নেতাকে দিতে হবে। একে তো আমাদের পরিশ্রমের মূল্য দিচ্ছে না, তারপর সরকারি কর্মচারীকে হাত দিচ্ছে, এইটা আমরা মানছি না। এই জন্যই আজকে আমাদের রাস্তায় নামা। যতক্ষণ না আইন প্রশাসন নেমে আমাদের এই সমস্যার সমাধান করে, যতক্ষণ না দৃশ্যটা ক্ষমা চাচ্ছে আমাদের কাছে, আমরা এই পথ অবরোধ তুলবো না।
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।